চলেন ওয়াকিয়া শোনাইয়া দিই সংক্ষিপ্তভাবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ উনি মেরাজে যাচ্ছেন, যাওয়ার সময় মেশকে আম্বারের সুঘ্রাণ পাইছে। জিব্রাইলকে জিজ্ঞাসা করছে, ও জিব্রাইল, জান্নাতের সুঘ্রাণ জান্নাতের কোন গেট থেকে আসে? জিব্রাইল বলছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ, জান্নাতের কোন গেট থেকে আসে না, ফেরাউনের বাড়ির কাজের বুয়ার কবর থেকে আসতেছে। আল্লাহর রাসূল আমাদেরকে জানায়া গেছে, ফেরাউনের বাড়ির কাজের বুয়ার কবর থেকে জান্নাতের সুঘ্রাণ কেন আসে? আমি আপনাদের কাছে একটু আকুতি করি, দু চারজনকে একটু বসতে পারবেন? আর যদি কষ্ট হয় দাঁড়ায় থাকেন, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া যে আপনার দাঁড়ায় আছেন। আমি আপনাদেরকে ওয়াকিয়া শোনায়া দেই, আল্লাহর রাসূল জানায়া গেছেন, ফেরাউনের বাড়ির কাজের বুয়া নাম ছিল মাস্তা। উনি ফেরাউনের পালিত মেয়ের মাথা আচড়াচ্ছিল। আচড়ানোর সময় হঠাৎ করে চিরুনি পইরা গেছে, বিসমি রব্বিল আলামিন বইলা চিরুনি উঠাইছে। তো পালিত মেয়ে জিজ্ঞাসা করছে, কার নাম নিলি? বলছে, জানো না কার নাম নিছি? রব্বা কি তোর রব, রব্বা বা কি তোর বাবার রব, রব্বাল আলামিন সমস্ত কুল কায়নাতের রব। এবার পালিত মেয়ে বলছে, ডাকাতি তো ডাকাতি, তাও আবার ফেরাউনের বাড়ি। চলে গেছে ফেরাউনের কাছে, গিয়ে বলছে, আবি আবি আখবরাতনি মাস্তা, আব্বা মাস্তা আমাকে খবর দিছে, অন্না লানা রব্বা, আমাদের নাকি একজন প্রভু আছে, আলাস্তা রব্বুনাল আলা, আব্বা তুই কি আমাদের বড় প্রভু না? বলে কে খবর দিছে? ডাইকা আন। মাস্তাকে ডাইকা নেওয়া হয়েছে। মাস্তাকে জিজ্ঞাসা করছে, কোন ডবের খবর দিছিস? মাস্তা বলে, যাই নাও না জানার ভাব ধরো, কোন ডবের খবর দিছি তুমি কি জানো না? এরপরে মাস্তা ফেরাউনের সামনে, যিনি রব্বাল আলা দাবি করছে, তার সামনে, ও মা ও বোন, একটা কাজের মহিলা আমার আল্লাহর পরিচয় তুইলা ধরছে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউফিরুল গফফারুল কাহ্হার আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম আল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুজিল্লুস সামিউল বাসির আল হাকামুল আব্দুল লতীফুল খবীর আল হালিমুল আজিমুল গফুর শাকুরুল আলিয়ুল কবির আল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিম আর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম আল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শাহীদ আল হাক্কুল ওয়াকিলুল কবিয়ুল মতিন আল ওয়ালিয়ুল হামিদুল মুহসিল মুবদিউল মুঈদুল মুহয়ি আল মুমিতুল হাইয়ুল কাইয়ুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল জাহিরুল বাতিন আল ওয়ালিয়ুল মুতাআলি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আফুর রাউফ মালিকুল মুলক যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনি আল মানি ওয়াদ দারুন নাফি আন নূরুল হাদি আল বাদিউল বাকি ওয়ারিসুর রশিদুস সবুর। বলছে আল্লাযী রব্বি রাব্বাকা রব্বা বিনত রব্বা মাস্তার রব্বাল আলামিন। বলেন না আল্লাহু আকবার।
ফেরেশতাকে বলছে, ও ফেরেশতা, ফাফরিশ রিশাকা রকিক, তোমরা তোমাদের পাতলা ডানাগুলাকে বিছায়া দাও। এলাকার যুবক যুবতী, টাকাওয়ালা টাকা ছাড়া, বাড়িওয়ালা বাড়ি ছাড়া, আমি আর আপনি যখন দুনিয়ার মধ্যে আসব, আল্লাহ বললেন আখরাজতু আলাইহি রিশাইহি রকিক, ওই ফেরেশতার পাতলা ডানার উপর দিয়ে আমি তোমাকে দুনিয়ার মধ্যে আনছি। একবার বলেন না আল্লাহু আকবার। আমি আর আপনি দুনিয়ায় আসতে দেরি তো পুরা দুনিয়ার মানুষ খুশিতে বাকবাকুম পায়রা হইতে দেরি হয় না। মা বাবা খুশি, দাদা দাদি তো খুশির জোয়ার থাকে না, নানা নানি খুশি, মেয়ের ঘরের নাতি খুশির জোয়ারই থাকে না। যার সাথে সাক্ষাৎ হয় সেই বলে, কি বেটা আসলো তো মেহমান, মিষ্টি কোথায়? আমি তো মুহূর্তের বাচ্চা, কেবলই তো দুনিয়ার মধ্যে আসলাম, আমি দুনিয়ায় আসতে দেরি, সবাই আমি আসার কারণে মিষ্টি চাইতে দেরি হয় না। আল্লাহ বললেন ওয়াজআলতু লাকা হানানা, এই ভালোবাসার জাল আল্লাহ বললেন আমি সকলের অন্তরের মধ্যে গাইথা দিছি। আমি আর আপনি যদি দুনিয়ায় আইসা দু একদিন আইসিইউর মধ্যে ভর্তি থাকি, অসুস্থ থাকি, তো বাবা চাকরিতে যায় না, সবাই গিয়া বলে কি বেটা ডিউটি কি নাই, জানা চাকরিতে, বলে আসলো তো কলিজার টুকরা দুইটা দিন আইসিইউর মধ্যে ভর্তি, আমি চাকরিতে কেমনে যাই? মা পিঠটাকে বিছানার সঙ্গে লাগায় না, সবাই গিয়া বলে একটু ঘুমানা, পিঠটা লাগানা। মা বলে আসলো কলিজার টুকরা দুইটা দিন আইসিইউতে ভর্তি, অসুস্থ, আমি কেমনে ঘুমাই? আল্লাহ বললেন আম্বাতু লাকা ইরকাইন রাকিকাইন ফি সাদরি উম্মিক ওয়া আবিক, বাবা মায়ের বুকের মধ্যে ভালোবাসা দুইটা পাতলা রগ আল্লাহ বলে আমি বানায়া দিছি। ও এলাকার মানুষ, আমি আপনাকে বলি যে আল্লাহ আমাকে আপনাকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিল, আজ আমরা আল্লাহকে চিনি না। আল্লাহকে পাবার জন্য, মুহাম্মদ রাসূলুল্লাহকে পাবার জন্য আজকে হাফিজ ভাই সামিয়ানা করছে, আজকে দারুল কুরআন ওয়া সুন্নাহ মাদ্রাসা সামিয়ানা করছে, সামিয়ানা আসেন না আল্লাহকে পাবার জন্য, কিন্তু আমার ভাইও সবাই ব্যস্ত। আল্লাহ বললেন আসতে দে দিন, ইজা জা আজালুহুম, সময় যখন আসবে ফেরেশতা কানে ধ্বনি দেবে, আইনা ইস্তেগাল ইয়া রাজুল, কোথায় তোমার ব্যস্ততা? মানুষ কোনো কথাই বলতে পারবে না। ফেরেশতা বলবে জালাল ইস্তেগাল বাকিয়াল ওবাল, তুমি যেটাকে ব্যস্ততা ভাবতা তোমার ব্যস্ততা শেষ, কবর থেকে ব্যস্ততা শুরু, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ব্যস্ততা শেষ হবে না। বাস্তব কি বাস্তব না? হ্যাঁ ও মেরে ভাইও, আমি অল্প সময়, অল্প আর 5-10 মিনিট কিছু কথা বলে ছেড়ে দিব, আপনাদের এলাকা থেকে বিদায় নেব। আমি বুঝাচ্ছিলাম আল্লাহকে পাবার জন্য সামিয়ানা করছে। আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বটে, রাসূলের উম্মত হয়ে যদি আমরা আল্লাহকে না পাই, আমার মতো কপাল পোড়া কেউ নেই, নাকি আছে? হ্যাঁ, রাসূলের উম্মত হয়ে যদি আল্লাহকে না পাই, চলেন না ফেরাউনের বাড়ি কাজ করতো, কাজ কাজ কইরা আল্লাহকে পাইছে। আরে আমি তো বলি আল্লাহকে পাইতে গেলে বান্ডিল টাকা লাগে না, বিল্ডিং বাড়ি লাগে না, দামি গাড়ি লাগে না। যদি লাগতো তো বেলালে হাবশি, যিনি খাটো ছিল, পেটে ছিল, আঙ্গুলের হাত পাগুলো ফাটা ছিল, ছোট ছিল, দেখতে কালো ছিল, ও বেলাল মাটিতে হাঁটলে জান্নাতে হাঁটার শব্দ শোনা যাইত। যদি টাকা বাড়ি গাড়ি লাগতো আল্লাহকে পাইতে, তো বেলাল আল্লাহকে পাইতো না। বাস্তব কি বাস্তব না? ও মেরে ভাই, ও চলেন না শোনায় দেই ফেরাউনের বাড়ির কাজের বুয়া, উনি আল্লাহকে পাইছে, উনি রাসূলের উম্মত না, আল্লাহকে পাইছে। আমরা রাসূলের উম্মত হয়ে আল্লাহ থেকে দূরে। চলেন ওয়াকিয়া শোনায় দিই সংক্ষিপ্তভাবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ উনি মেরাজে যাচ্ছেন, যাওয়ার সময় মেশকে আম্বারে সুঘ্রাণ পাইছে। জিব্রাইলকে জিজ্ঞাসা করছে, ও জিব্রাইল, জান্নাতের সুঘ্রাণ জান্নাতের কোন গেট থেকে আসে? জিব্রাইল বলছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ, জান্নাতের কোন গেট থেকে আসে না, ফেরাউনের বাড়ির কাজের বুয়ার কবর থেকে আসতেছে। আল্লাহর রাসূল আমাদেরকে জানায়া গেছে, ফেরাউনের বাড়ির কাজের বুয়ার কবর থেকে জান্নাতের সুঘ্রাণ কেন আসে? আমি আপনাদের কাছে একটু আকুতি করি, দু চারজনকে একটু বসতে পারবেন? আর যদি কষ্ট হয় দাঁড়ায় থাকেন, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া যে আপনার দাঁড়ায় আছেন। আমি আপনাদেরকে ওয়াকিয়া শোনায়া দেই, আল্লাহর রাসূল জানায়া গেছেন, ফেরাউনের বাড়ির কাজের বুয়া নাম ছিল মাস্তা। উনি ফেরাউনের পালিত মেয়ের মাথা আচড়াচ্ছিল। আচড়ানোর সময় হঠাৎ করে চিরুনি পইরা গেছে, বিসমি রব্বিল আলামিন বইলা চিরুনি উঠাইছে। তো পালিত মেয়ে জিজ্ঞাসা করছে, কার নাম নিলি? বলছে, জানো না কার নাম নিছি, রব্বা কি তোর রব, রব্বা বা কি তোর বাবার রব, রব্বাল আলামিন সমস্ত কুল কায়নাতের রব। এবার পালিত মেয়ে বলছে, ডাকাতি তো ডাকাতি, তাও আবার ফেরাউনের বাড়ি। চলে গেছে ফেরাউনের কাছে, গিয়ে বলছে, আবি আবি আখবারাতনি মাস্তা, আব্বা মাস্তা আমাকে খবর দিছে, অন্য লানা রব্বা, আমাদের নাকি একজন প্রভু আছে, আলাস্তা রব্বুনাল আলা, আব্বা তুই কি আমাদের বড় প্রভু না? বলে কে খবর দিছে? ডাইকা আন। মাস্তাকে ডাইকা নেওয়া হয়েছে। মাস্তাকে জিজ্ঞাসা করছে, কোন রবের খবর দিছিস? মাস্তা বলে, যাই নাও না জানার ভাব ধরো, কোন রবের খবর দিছি তুমি কি জানো না?
এরপরে মাস্তা ফেরাউনের সামনে, যিনি রব্বাল আলা দাবি করছে, তার সামনে ও মা ও বোন, একটা কাজের মহিলা আমার আল্লাহর পরিচয় তুইলা ধরছে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউফিরুল গফফারুল কাহ্হার আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম আল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুজিল্লুস সামিউল বাসির আল হাকামুল আব্দুল লতীফুল খবীর আল হালিমুল আজিমুল গফুর শাকুরুল আলিয়ুল কবির আল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিম আর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম আল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শাহীদ আল হাক্কুল ওয়াকিলুল কবিয়ুল মতিন আল ওয়ালিয়ুল হামিদুল মুহসিল মুবদিউল মুঈদুল মুহয়ি আল মুমিতুল হাইয়ুল কাইয়ুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল জাহিরুল বাতিন আল ওয়ালিয়ুল মুতাআলি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আফুর রউফ মালিকুল মুলক যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনি আল মানি ওয়াদ দারুন নাফি আন নূরুল হাদি আল বাদিউল বাকি ওয়ারিসুর রশিদুস সবুর। বলছে আল্লাযী রাব্বি রাব্বাকা রাব্বা বিনত রাব্বা মাস্তার রাব্বাল আলামিন। বলেন না আল্লাহু আকবার। ফেরাউন বলছে আমাকে কি মানো না? বলে প্রশ্নই আসে না। নিষ্ঠুর ফেরাউন, বিশাল বড় জায়গা, সাঙ্গু পাঙ্গুকে বলছে আনো লাকড়ি, জ্বালাও আগুন, দেও কড়াই, ঢালো তেল। তেল যখন টকবক করবে, মাস্টার কাছে দুইটা সন্তান ছিল। এই অনুভূতি আমি বাবা মা ছাড়া কাউকে বুঝাইতে পারবো না। বাবা তার ছোট্ট সন্তানকে ধরলে যে মজা পায়, অন্য কোনো জিনিস টাচ করলে মজা পায় না। অনুভূতি আমি মাকে বুঝাইতে পারবো। মা তার ছোট্ট সন্তানকে বুকে জড়াইয়া ধরলে আত্মার যে তৃপ্তি পায়, ও মা স্বর্ণ রূপা টাকা পয়সা জড়াইয়া ধরলে মা ওই শান্তিটা পায় না। ছোট্ট উনার কলিজার টুকরা সন্তানকে জড়াইয়া ধরলে, ছোট বড় না, আমি তো বলি মা তার বৃদ্ধ সন্তানকে জড়াইয়া ধরলো কলিজা ঠান্ডা হয়ে যায়। এ অনুভূতি আমি মা বাবা ছাড়া কাউকে বুঝাইতে পারবো না। মাস্টার কাছে দুইটা সন্তান, একটা মাস্টার আঙ্গুল ধরে হাঁটে, আর একটা মাস্টার কোলে দুধের বাচ্চা। এবার নিষ্ঠুর ফেরাউন যেই বাচ্চাটা হাঁটে, মাস্টার হাত থেকে ওই বাচ্চাটাকে টান দিছে আর তেলের মধ্যে নিক্ষেপ করছে। মার সামনে সন্তান তেলের মধ্যে ফিরাই হচ্ছে, গোশত হাড্ডি থেকে আলাদা হচ্ছে, আর মা তাকায়া তাকায়া দেখতেছে। আমি তো বলি ওই সময় আল্লাহ আসমানের সাত দরওয়াজা খুলে দিয়েছিল, মাস্টার আল্লাহকে সরাসরি দেখতেছিল।
আর না হয় মাস্টার কেমনে সইল? যেই মা সন্তানকে পানি ছুঁইতে দেয় না, কাদা ছুঁইতে দেয় না, ওই মার সামনে তার ছোট্ট বাচ্চা তেলে পড়ে, মা কেমনে সয়? এবার নিষ্ঠুর ফেরাউন বলছে, বেটি এখনো তো সময় আছে, নিজেকে বাঁচা, নিজেকে বাঁচা, আর তোর সন্তানটাকে বাঁচা। এবার মাস্তা বলে, আরে আমি যে একজন না পায়া গেছি, উনি যে আমার আল্লাহ। আপনারা নারাজ হচ্ছেন আমার উপরে? আরে নিষ্ঠুর ফেরাউন বলছে মানবি না? বলে না মানব না। এবার নিষ্ঠুর ফেরাউন মাস্টার কোলে যে সন্তান ছিল, মাস্টার যেটাকে জড়াইয়া ধরছিল, মার কোল থেকে দুধের বাচ্চাটাকে নিষ্ঠুর ফেরাউন টান দিছে, আর মার বুক ফাঁকা হয়ে গেছে। আল্লাহর আরশে আজিমের মধ্যে কম্পন সৃষ্টি হয়েছে, আরশ কাইপা উঠছে। নিষ্ঠুর ফেরাউন দুধের বাচ্চাটাকেও তেলের মধ্যে নিক্ষেপ করছে। আল্লাহর আরশ যখন কাইপা উঠছে, আল্লাহ ছোট বাচ্চার জবান খুইলা দিছে, দুধের বাচ্চা তেলে গিয়ে আওয়াজ দিছে, উম্মি উম্মি লা তাখাফি ওয়ালা তাহজানি, মা ফেরাউন সামনে বিদায় ভয় পাস না, আয় মা তেলের মধ্যে ঝাঁপ দে, জান্নাতের মিলন মেলার মধ্যে মা আমারও তো সাক্ষাৎ হবে। আওয়াজ দিতে দেরি, মাস্টার কানে যাইতে দেরি হয় না, বেশ লাফ দিছে। আর ওসিয়ত ছিল সব হাড়গুলা যেন এক জায়গায় দাফন করে রাখা হয়, এক জায়গায় দাফন করে রাখা হয়েছে। এখনো মেশকাম্বারের সুঘ্রাণ কিয়ামত পর্যন্ত আসবে। আরে ফেরাউনের বাড়ি কাজ কইরা যদি আল্লাহকে পাওয়া যায়, আমরা তো মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত। ও মেরে ভাই, আমরা তো শুধু দুনিয়া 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 দুনিয়া। আসেন না ফিরে, আসেন না ফিরে। আল্লাহকে যদি পাইতে হয়, আর 5 মিনিট সামনে আগাবো। আরে আল্লাহকে যদি পাইতে হয়, ওয়াইন তুতিউহু তাহতাদু, কুরআন আমাকে বলে আল্লাহ যদি পাইতে হয় মুহাম্মদুর রাসূলুল্লাহর আঁচল ধরা ছাড়া উপায় নাই। আমি আপনাকে অল্প কইরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে শোনায়া ব্যাস আলোচনা শেষ কইরা দিচ্ছি। অল্প দু একটা মিনিট বিরক্ত করব। আল্লাহকে পাইতে হলে মুহাম্মদুর রাসূলুল্লাহ চলেন না, কোন সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ একটু পরিচয় করায়া দেই। শুরুতেই রসুলের পরিচয় আমি এভাবে করায়া দেই। আপনাদের এলাকায় কোনো ব্যক্তি কেমন আছে যে তার বাবার নাম, দাদার নাম, তার বাবার নাম আদম পর্যন্ত বলতে পারবে? আছে দু একজন? হ্যাঁ, 5 পুরুষ 10 পুরুষ আছে?
হয় হয়, মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত তো আল্লাহর রসুলের বংশ, তার বাবা থেকে তার বাবা থেকে আদম পর্যন্ত বলতে পারে রসুলের উম্মত। পুরা বংশ কিতাবের মধ্যে লেখা আছে। উনি তো আমার এমন রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ। উনার নাম ছিল আব্দুল্লাহ, তার বাবার নাম ছিল আব্দুল মুত্তালিব। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম বিন আব্দুল মানাফ বিন কুসাই বিন কেলাব বিন মুররাহ বিন কাব বিন লুয়াই বিন গালেব বিন ফেহের বিন মালিক বিন নজর বিন কেনানা বিন খুজাইমাহ বিন মুদরিকাহ বিন ইলিয়াস বিন মুজার বিন নেজার বিন মাআদ বিন আদনান বিন উদাদ বিন মুকাউফিম বিন নাহুর বিন তাইরাহ বিন ইয়ারুব বিন ইয়াশজুব বিন নাবিদ বিন ইসমাঈল বিন ইব্রাহিম আলাইহিস সালাম বিন আজার বিন নাহুর বিন সারুক বিন রাউ বিন ফালাখ বিন শালাখ বিন আরফাখশাদ বিন সাম বিন নূহ আলাইহিস সালাম বিন লামক বিন মাত্তু শালাখ বিন আখনুক বিন ইখনুক বিন আখনুক বিন ইয়ারদ বিন মাহলিল বিন কাইনান বিন ইয়ারশ বিন শীশ বিন আদম আলাইহিস সালাম। বলেন আল্লাহু আকবার। ও নবিয়োं में रहमत लक़ब पाने वाला, मुराद गरीब के भरने वाला, यतीमों का वाली, गरीबों का मौला, बुलंद शिके दिल में घर करने वाला, वो अहसन मिनका लम तर क़त्तु आइनी वो अजमल मिनका लम तलिदिन निसा। চলেন না একটু শোনায়া দেই, টাইম শেষের দিকে চলে আসছে, একটু শোনায়া দেই। আবু তালেব আর মুহাম্মদুর রাসূলুল্লাহ দুইজন তারাই আছে। আবু তালেব আল্লাহ রসুলকে বলতেছেন, ভাতিজা আমি তোমার চেহারা দেখাই বলছি বড় হয়ে কিছু একটা হবা। আল্লাহ রাসূল বললেন, চাচা কেমনে শুনলেন, একটু গল্প শোনান, জানলেন কেমনে, একটু গল্প শোনান। আবু তালেব বলে, ভাতিজা কিছু তোমার মার জবান থেকে শুনছি আর কিছু আমি আবু তালেব নিজে চোখে দেখছি। আল্লাহর রসুল বলে, চাচা কি শুনছেন কি দেখছেন, একটু গল্প শোনান। আর আবু তালেব আল্লাহর রসুলকে বলতেছে, ভাতিজা আমি তোমার মার জবান থেকে শুনছি, তোমার মা আমেনা বলছে যেই দিন থেকে তোমার মা আমেনা মুহাম্মদুর রসুলুল্লাহ তোমাকে পেটে নিয়ে মক্কার অলিতে আর গলিতে হাঁটতো, মা আমেনা বলে আমি রসুলকে পেটে নিয়ে যখন মক্কার অলিতে আর গলিতে হাঁটতাম তো মক্কার বড় বড় পাহাড় থেকে পাথরগুলা গড়াইয়া গড়াইয়া পড়তো, আর মা আমেনা বলে আমাকে সালাম দিত, স্যালুট দিত, বলতো সালাম মুহাম্মাদের মা। মা আমেনা বলে যেই দিন মুস্তফা পেটে আসছে আমি মক্কার রাস্তায় হাঁটতাম, মক্কার শক্ত শক্ত খেজুর গাছগুলা নুই আমাকে সালাম দিত, স্যালুট দিত, বলতে সালাম মুহাম্মাদের মা। মা আমেনা বলে যেই দিন মুস্তফা পেটে আসছে ওই দিন থেকে আমি কূপের কাছে যাইতাম পানি উঠানোর জন্য। মুরব্বী বলতে পারবে আগে কূপ ছিল, রশি লাগতো, বালতি লাগতো, শক্তিশালী মানুষ লাগতো। মা আমেনা বলে যেই দিন মুহাম্মদুর রাসূলুল্লাহ পেটে আসছে আমি কূপের কাছে যাইতাম, রশিও লাগতো না, শক্তিশালী মানুষও লাগতো না, আমি বালতি ছাড়তে দেরি কে যেন কূপ থেকে পানি অটোমেটিক উঠায়া মা আমেনা বলতো আমার হাতের মধ্যে ধরায় দিতে দেরি করতো না।
এত আস্তে, আর একটু জোরে বলেন না। আরে এখানেই তো শেষ করে নাই। মা আমেনা বলে আমি মক্কায় হাঁটা চলা করি, আর ওই দিক দিয়া মক্কার লোকজন আসছে আব্দুল মুত্তালিবের কাছে বিচার দিতে। বিচার কি বিচার? বলে বিচার দিতে আসছে, আরে তোমার বেটার বউ দেখি দামি পারফিউম আর সুগন্ধি ব্যবহার করে, একটু কি বন্ধ করা যায় না? তো আব্দুল মুত্তালিব তার বিবির কাছে গেছে। আমি অসুস্থ ব্যক্তি তো ভাই, হাফিজ ভাই আমার পরে কে পাঠায় দিন, পাঠায় দিন, আমার পরে কে? আরে থাক, দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় থাক না, শুনতেছো তো লোকজন। কে কে আমার? হ্যাঁ হ্যাঁ ভাইজান সমস্যা নেই, থাক থাক, তাও তো দাঁড়ায় শুনতেছে আলহামদুলিল্লাহ, সমস্যা নেই ভাই, দাঁড়ায় থাকেন, বসে থাকেন, শোনেন, শুনলেই হয়, কষ্ট করে বসেন দাঁড়ান, এক জায়গায় শুনলেই হয়। আচ্ছা শোনেন, এই আলোচক আলোচনা করবে, আমার জন্য দোয়া চাই আপনাদের কাছে খাসভাবে। এরপরে ইনশাআল্লাহ আমি রাসূলের শান সম্পর্কে আমার বন্ধু এই যে হাফিজ ভাই, আমার বন্ধুবর মানুষ, খুবই মহাব্বতের, ইনশাআল্লাহ হাফিজ ভাইয়ের সাথে কথা, আপনাদের সাথে কথা, ইনশাআল্লাহ আগামীবার এসে মন ভুলে শানে মুহাম্মদ মুহাম্মদুর রাসূলুল্লাহর কথা আমি দিল ভরে বলবো, আপনারা দিন বলে শুনবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।